আহা, এই অমরদাকে না মার দিলে হইবে না। আগে কতগুলো বাড়িত কতুলা কাজ কাম লাগিছে, আর বাড়িতে একটা অমরদা আছে, ভুইবাড়ি গেলা যে গাড়ি লাগবে তার কোনো চিন্তা ভাবনা নাই। আজ বাড়িটা যাও, অমরদার আজ ব্যবস্থা না করলে হইবে না, আজ ওর ব্যবস্থা করি ছাই দেবে। এই দে অমরদাটা ঘুরি বেড়ানি, খানদান আর ঘুরি বেড়ানি। এই তোর কোনো কাণ্ড জ্ঞান নাই, বাড়িতে যে তোর জমি গাড়ি লাগবে ঘুরি বেড়ানি,
মুই খালি ঘুরি বেড়ানি, খান ঘুরি বেড়ানি। মুই এলা মোর গাছ
ঘুরি বেড়ানি, ঘুরি বেড়ানি। বাড়ি গেলে কাম কাজ করবে, কাজ কাম করবে। এই কি করবো তো দিনেতে বসে ভুকান বেড়ে উঠা গাছে উঠা।
ওই কাম টাম করে পাইম না। গাছে উঠি বেড়া মোর বাস হচ্ছে এলা।
হ্যাঁ, তুই দুধ খাই, দুধ খাই, বিছান উঠা।
আচ্ছা,
গাছিয়া উঠেছে। এই শুনলে তোর গাছে মাটি গুলা ধরে লাগবে না ইনকি? এলে কি উঠেছে উঠা, মুই যাই কি উঠা তখন কি গাছিয়া উঠা না, তোর কানে কাছে বসে দেন পাম পাম করিয়া গাছিয়া উঠা।
ও পাইম তো লো
আহারে ভান মানে খাই না তুই। হ্যাঁ, গাছ কি শক্তি নাই গাছিয়া উঠিবার?
কাম করে পাইম পাইম পাইম
খালি কোনো না ঝোল হইলে খালি পালানি গাছিয়া উঠা। মাথা মুথা গরম করি না, তাড়াতাড়ি এলে গাড়ি বার লাগে ভুই গাড়ি খান। গাছে উঠা খালি ওইলে সিস্টেম ভালো জানিস, পালানি বুদ্ধি। আর কি করে খাবো? এই চুরি করে খাবো গাছে উঠা, কানে কানে নাল করে দেন থাপড়ে গাছে উঠা।
পাইম পাইম পাইম
ওই ভালো করে গাছে উঠা,
পাইম পাইম পাইম।
চল। গাছে উঠা হয়েছে, যেগিনা হয়েছে ওগিনা গাড়ি টাড়ি বাড়ি যাবো, চল। হয় যে রোদ, এই কটা গাছিয়া তাড়াতাড়ি গাড়িয়া ভাত খাবার যাবো, খুব ভোগ লাগিছে।
চলে লাগাই।
একে গাছিয়া দিয়ে বসে দেন এলাই যায়। এই কটা গাড়িয়া তাড়াতাড়ি ভাত খাওয়ার যাবো, হাট। I they I দে। শালার অমদ্দাই এতটা একটা চ্যানেল হয়েছে, কোনো কাজ কাম তোর দ্বারা কোনো কাজ কাম হয় না। এই ভালো করে নে গাছিয়া গেলে কি করবি, তাড়াতাড়ি আর। মুই জেঙ্কি জেঙ্কি ওয়া করছো দেখি দেখি ওয়া করবো, একটা ভুল ভালো ওয়া করবো না। গাছ হাই রে অমদ্দা রে, তোকে এইঠে গাড়ি করছো না ওইখানত গাড়ি করছো? এইখানত গাড়ি, ওইখানত।
তুই নিজে কলু যে ঠেকার
আরে মুইয়ে তো এইখানত করছো, ওইখানত গাড়ি লাগবে না।
নিজে কষে বেরিয়ে এখন নিজে লাগাই দিতে দেখ।
এই কথা তোর বাড়ির না গাড় ওইখানত, কানে কানে গরম করে দে মগার। আহা, এই অমদ।